আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজ 2025 সালের 16 ডিসেম্বর, 1971 সালের 16 ডিসেম্বর এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তারপর থেকে দিনটি যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়ে আসছে। তো আজকে বাগের এই দিনটি যথাযথভাবে পালন করা হচ্ছে। সূর্যোদয়ের সময় থেকে নেতাকর্মীরা এবং সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মকর্তা কর্মচারীগণ তারা কিন্তু আজকে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজ 16 ডিসেম্বর 2025 মহান বিজয় দিবস উপলক্ষে দিনের প্রথম কার্যক্রম শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। এখন 6:34 বাজে। শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন বাগেরহাটের সুযোগ্য জেলা প্রশাসক জনাব গোলাম মোহাম্মদ বাতেন, সাথে আছে অতিরিক্ত জেলা প্রশাসক বৃন্দ এবং জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, জেলা পরিষদের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা বৃন্দ, পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ। এরপরে গার্ড অফ অনার হবে। বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পরে আর কেউ ভিতরে আসবে। মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন। আমি যখন নীরবতা শুরু বলবো আমরা সকলে নীরব হয়ে যাব। আপ বললে নীরবতা শেষ হবে। আপ সকলকে ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। বিশেষ দোয়া মোনাজাত, দোয়া মোনাজাত পরিচালনা করবেন বাগেরহাট কালেক্টরেট জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মাওলানা শেখ সাদি।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে রব্বুল আলামিন যারা জীবন দিয়েছেন, যেসব বীর সন্তানেরা রব্বুল আলামিন হাদিয়াটুকুন তাদের সকল রূহ মুবারকে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাদের কবরগুলি আপনি রওজাতুম মিন রিয়াজিল জান্নায় পরিণত করে দিন। রব্বুল আলামিন আল্লাহ দেশকে স্বাধীন করতে গিয়ে যারা অসুস্থ হয়েছেন, আল্লাহ পঙ্গুত্ব বরণ করেছেন, মেহেরবানি করে সকলকে আপনি সুস্থতা দান করে দিন। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এরপরে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন বাগেরহাটের পিবিআইয়ের পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে পিবিআইয়ের একটি চৌকস দল। প্রকৌশল অধিদপ্তর দল শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন।
আপনার থেকে তো আমাদের একটু বেশি জরুরি।
শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে। এরপরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এরপর আছে জেলা শিক্ষা অফিস, সরকারি technical school and college principal মহোদয়ের নেতৃত্বে সম্মানিত শিক্ষকবৃন্দ।
ভালো আছেন? কি অবস্থা এখানে?
শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, জেলা আইনজীবী সমিতি বাগেরহাট। অনেক সুন্দর করে আনা এই পুষ্পমাল্যটি যাতে ভেঙে না যায়।
স্যার একটু ফুলটা দেখা যাক। ঠিক আছে, ওকে স্যার, ওকে স্যার।
শক্তি মহিলা উন্নয়ন সংস্থা বাগেরহাটের পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধের সকল বীর শহীদ ও বীর মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা।
আমরা দেখতে পাচ্ছি জেলা শিল্পকলা একাডেমি এখন পুষ্পমাল্য অর্পণ করছেন।
বাগেরহাট প্রেস ক্লাবের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে তাদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি।
এমরা যাই না, কাজ আছে একটু, আবার আমি করতেছি, হ্যাঁ।
শ্রদ্ধা নিবেদন করছেন যদুনাথ স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। Jadunath school and college, Bagerhat.
Zia তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, সারা বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে।
SM Masum, DSC TV, Bagerhat.